যান যান।
আবার সবাই বসে যান, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, শান্তি হতে বসে পড়েন।
আরে গিয়ে তো এখন চা খাবে, এখন তো দেরি হবে অনেক। দেখো, এই দেখো, এই যে চাকলা মন্দির, চাকলা ধাম। চলো কি সুন্দর মাঠটা দেখো।
ম্যাডাম অনেক ফটো তুলেছে।
চাকলা ধাম, চাকলা ধাম দেখো, এই যে কি সুন্দর। পুরো আরতিটা দেখলাম। দেখো এই যে চাকলা ধামে, চাকলা ধামে লোকনাথ বাবার আরতি হলো। এবার চলো প্রণাম জানিয়ে বাড়ির দিকে রওনা হই। চলো।
কি সুন্দর গেটটা দেখো, এই দেখো, দেখেছ? চলো
মন্দিরের চূড়োই আছে। এই
চলো, ওরে বাবারে, এই যে সব জুতো নিচ্ছে এখানে, জুতো জামা রাখার ঘর। এই যে সবাই,
এই রত্না, ও মনে হয় এগিয়ে গেছে।
এই যে সব, এই দেখো গাড়ি পার্কিং, আমরা এখান দিয়ে এলাম।
ওই যে ওই যে ওই যে, বলে যাবি তো, বলে তো যাবি।
চলো চলো, চাকলা ধাম ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দিয়ে এসছি। এই যে গেটটা দেখো, কি সুন্দর দেখো গেটটা, এই গেটটা দেখো নিচ দিয়ে, এই দেখো এই যে গেটটা। চলো এবার বাইরে।
তুমি আমাদের গ্রুপে দেবে, গ্রুপে পাঠাবে
ফটো না না, আমার ইউটিউবের চ্যানেল।
ইউটিউবে?
হ্যাঁ দেখো এদিকে এই দোকানগুলো।
দাদার নম্বরে পাঠিয়ে দিও তো।
না এটা তো ভিডিও, তো এতটা লোড নিতে পারবে না, 10 মিনিটের ভিডিও তো।
মা বাবা তুই যা, আমি অনুমাসি আর সন্দেশে বাড়ি যাই।
দেখো এই দোকানগুলো কি সুন্দর এখানে, দেখেছো কত দোকান পাট। এই যে গাড়ি আসছে মেন রোড, এই দেখো, এই দেখো দোকানে কি সুন্দর মালাগুলো বিক্রি হচ্ছে, ঝুলছে। এই চাকলা ধামের এই মালাগুলো দিয়ে পুজো হয় লোকনাথ বাবার। কত দোকান বন্ধ দেখো, দেখো উর্মি, এসব মালা, এসব দোকান পাট। এখন ওই দোকানে প্রদীপ জ্বলছে, মালা দেখো সব বন্ধ এখন। হ্যাঁ গাড়ি আসছে দেখো, রাত্রির হয়ে গেছে জানো। আমাকে একটু দেখে নাও তোমরা সবাই ভালো করে। চলো, আমাদের বাসটা ওখানেই রেখেছে।
ও মাসি আবার এসো, সকালে আসবা ক্যামেরা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ক্যামেরা করবে না?
এই তো,
ঠিক আছে, ও সব দেখা যাচ্ছে।
এই যে তোমরা তোমরা কিছু বলো চাকলা কচুয়া বাবার সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে পুজো বিক্রি করি চাকলা, এটা বাড়ি আমাদের।
আচ্ছা, আমরা ইছাপুর, ব্যারাকপুর ইছাপুর,
আপনাদের কোথায় বাড়ি মাসিমা? ও নিচাপুর। আচ্ছা আচ্ছা
এই বারাকপুর ইছাপুর।
শ্যামনগর।
আচ্ছা, বাহ।
তোমরা এখানে বাড়ি ঘর, কেমন লাগে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমাদের খুব ভালো লাগে পুজো টুজো বেচতে।
হ্যাঁ, পর্যটকরা যে আসে কেমন লাগে?
ভালো,
ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর ক্যামেরা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে আমার, জানো?
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটাই দোয়া।
হ্যাঁ, ওইতে দেওয়া হবে।
এখানে আসবেন, আমাদের দোকান থেকে পুজোর ডালা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নেবেন। হ্যাঁ,
এই যে সব আমাদের আসে।
50 টাকা 100 টাকার ডালা আছে, যার যেমন
ঠিক আছে
হ্যাঁ, ওই তো।
ইচ্ছা।
ঠিক আছে।
এই ওখান থেকে তুললে এইগুলো সব তুললে বোঝা যাচ্ছে।
এই যে সব, হ্যাঁ
তোলো তোলো,
সকালবেলায় দেখো সব মালা টালা দিয়ে সব ডালা
হ্যাঁ
আর মালা দেখাও,
পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই যে মালা টালা সব দেখাও।
বন্ধুরা, তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
এটা মন্দিরের গেট, তোলো।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত মাতা কি জয়।
ওই কথা বললো।
ভালো থেকো সবাই।